দেশে উনিশশো ছিয়াত্তর সালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পরপর দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে তা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়ায়। সেই হিসেবে পাঁচ দশকের বেশি সময়ের ব্যবধানে দেশের সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তাপের পারদ চড়ছে চলতি বছরও। একজন মানুষ ঠিক কতটা তাপমাত্রা সহ্য করতে পারে তা নিয়ে কানাডার ইউনিভার্সিটি অফ অটোয়ার একটি গবেষণা রয়েছে। বিজ্ঞানীরা অনেকের উপর পরীক্ষাটি চালিয়েছেন। তাদের বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও সাতান্ন শতাংশ আর্দ্রতায় টানা নয় ঘন্টা রেখে দেখেছেন, বেশিরভাগই অসুস্থ হয়ে পড়ে। কেউ টানা নয় ঘন্টা থাকতেই পারেনি। আর যারা বেশি সময় ছিল তাদের বমি, ডায়রিয়া, ডিহাইড্রেশনের মতো সমস্যা দেখা দিয়েছে। দেশে বিগত কয়েক বছর তাপমাত্রা বৃদ্ধির কারণেও স্বাস্থ্যগত ঝুঁকি উদ্বেগজনক হারে বেড়ে গেছে। বিশেষ করে তাপমাত্রার সঙ্গে খাপ খাওয়াতে না পেরে হিট স্ট্রোক, ডায়রিয়া, ডিহাইড্রেশন বেড়ে গেছে অনেক বেশি। রাজধানী ঢাকার মতো জনবহুল শহরে মানুষের শারীরিক ও মনোজগতে বড় পরিবর্তন হচ্ছে। তাপমাত্রা বৃদ্ধির ফলে মানুষ ও প্রাণীকুলে মহামারী সহ নানা রোগ ব্যাধির প্রাদুর্ভাব ঘটবে বলে আশঙ্কা করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এ বিষয়ে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার লেলিন চৌধুরী বণিক বার্তাকে বলেন, জনস্বাস্থ্যের ভাষায় স্বাস্থ্য হলো মানুষ ও প্রকৃতির সঙ্গে ভারসাম্য বজায় রাখার নাম। প্রকৃতি কোথাও আক্রান্ত হলে সেটা মানুষকে কোনো না কোনোভাবে আক্রান্ত করবেই। আমাদের তাপমাত্রা যেভাবে বেড়ে চলেছে, প্রকৃতি ও পরিবেশের জন্য তো বটেই, মানব স্বাস্থ্যের জন্যও তা হুমকি। আমরা গত কয়েক দশকে অনেক নতুন নতুন রোগবালাইয়ের নাম শুনেছি। তাছাড়া অনেক বিরল রোগের প্রাদুর্ভাবও বাড়তে দেখা গেছে। এগুলো সবই প্রকৃতিকে আক্রান্ত করার ফল। আন্তর্জাতিক ওয়েদার বিশ্লেষণ বলছে, এ বছর তাপমাত্রা গতবারের মতো রেকর্ড ভাঙবে না, বৃষ্টিবাদলও হবে, এমনটা জানিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান বণিক বার্তাকে বলেন, ঢাকা সহ দেশের নগর এলাকায় মানবঘটিত কারণে গরমের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। বিশেষ করে ইটভাটা, অত্যাধিক কলকারখানা, আনফিট যানবাহন, বাসাবাড়ি ও অফিস আদালতে এসির সংখ্যা বৃদ্ধি, উন্নয়ন কর্মযজ্ঞের কারণে তীব্র বায়ু দূষণ, অবৈজ্ঞানিক উপায়ে বর্জ্য পোড়ানো, এসবই গরমের অনুভূতিকে বাড়িয়ে দিচ্ছে। ফলে তাপমাত্রা হয়তো আগের চেয়ে অল্প বেড়েছে, কিন্তু গরমের অনুভূতি পাঁচ থেকে সাত ডিগ্রির মতো বেশি মনে হয়। এই জন্য জীবাশ্ম জ্বালানি পোড়ানো বন্ধ করা সহ টেকসই উদ্যোগ না নিলে আগামী দিনগুলোয় Bangladesh এর মতো এলাকায় মরুভূমির গরম অনুভূত হবে। বিশেষজ্ঞরা বলছেন, পানির আধার, বৃক্ষ নিধন আর কংক্রিটের আচ্ছাদনের কারণে ঢাকা পরিণত হয়েছে আরবান হিট আইল্যান্ডে। ফলে নগরীর তাপমাত্রা চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি থাকলেও তার অনুভূতি চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রিতে গিয়ে পৌঁছে। ঢাকা সহ দেশের বড় বড় শহরে তাপমাত্রা বৃদ্ধি ও উষ্ণতা প্রবাহের বেশ কয়েকটি কারণ দেখছেন পরিবেশবিদরা। তারা বলছেন, এর মূলে রয়েছে ভূমি আচ্ছাদনের মাধ্যমে পরিবেশের ভারসাম্য বিনষ্ট, কংক্রিটের পরিমাণ মাত্রাতিরিক্ত বৃদ্ধি, সেই সঙ্গে ভবনের নকশায় পরিবেশ ও জলবায়ুর ধারণা অনুপস্থিত, কাচ নির্মিত ভবন ও এসি নির্ভর ভবনের নকশা তৈরি, সবুজ এলাকা নষ্ট করে অপরিকল্পিত স্থাপনা নির্মাণ, বনায়ন না করা সহ বহুবিধ কারণ রয়েছে। ময়লার ভাগাড়, ইট ভাটা, যানবাহন ও শিল্প কারখানার ধোঁয়া থেকে সৃষ্ট বায়ু দূষণে নগরের তাপমাত্রা বৃদ্ধির পাশাপাশি বায়ু দূষণে সৃষ্ট অতি ক্ষুদ্র কণার কারণেও নগরের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তাপপ্রবাহের কারণে দেশে কৃষির উৎপাদন ব্যাহত হচ্ছে। বিভিন্ন জেলায় দেখা দিয়েছে পানির সংকট, এতে ফল ও ফসলের ক্ষতি হচ্ছে। কৃষি গবেষকরা বলছেন, রোদ বা সূর্যের আলো কৃষির জন্য ক্ষতিকর নয়, বরং উপকারী। কিন্তু অতি তাপমাত্রা বা তাপপ্রবাহ কিংবা শৈত্যপ্রবাহ কৃষির জন্য সহায়ক নয়। সেই অসহিষ্ণু পরিস্থিতির উপর দিয়ে যাচ্ছে এখন দেশের মানুষ। কৃষিবিদরা বলছেন, তাপপ্রবাহের কারণে পানির স্তর নিচে নেমে যায়। ভালো ফলনের জন্য ফলমূল ও ফসলের গাছের গোড়ায় পানি পৌঁছানো জরুরি, কিন্তু তাপপ্রবাহ বৃদ্ধির সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে বৃষ্টির প্রবণতাও। সার্বিক বিষয় জানতে চাইলে পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বণিক বার্তাকে বলেন, বৈশ্বিক তাপমাত্রা বাড়ছে, এতে আমাদের দেশেও তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তবে আমরা যেভাবে কংক্রিট আচ্ছাদন দিয়েছি তাতে তাপমাত্রাকে সহনশীল রাখার চেষ্টা না করে আমরা তা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছি। ঢাকায় তাপমাত্রা বৃদ্ধি হওয়ার কারণ মূলত অতিমাত্রায় কংক্রিটের আচ্ছাদন, সেই সঙ্গে সবুজ জলাশয় ও গণপরিসর কমে আসা। তাপমাত্রা মোকাবেলায় স্বল্প, মধ্য আর দীর্ঘমেয়াদী ব্যবস্থা নিতে হবে। আপাতত অতিরিক্ত তাপ থেকে স্বস্তি দিতে তীব্র গরমের দিনে ওয়ার্ক ফ্রম হোম, স্কুল বন্ধ রাখা, রাস্তায় সুপেয় পানি সরবরাহ করা সহ নানা উদ্যোগ নেওয়া যেতে পারে। আমরা পরিকল্পনা করছি রাজধানীতে গাছের আধিক্য কিভাবে বাড়ানো যায়। তবে এ তাপপ্রবাহ সমস্যার স্বল্পমেয়াদী কোনো সমাধান নেই। রাজধানীর ক্ষেত্রে মধ্যমমেয়াদী সমাধান হলো ঢাকাকে সবুজায়ন করা, আর দীর্ঘমেয়াদী সমাধান হলো বিকেন্দ্রীকরণ, যার নীতিগত সিদ্ধান্ত এখনই নিতে হবে।